হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব এসিআই লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম tetrasol solution এবং এর জেনেরিক নেম মনোসালফিরাম বিপি। tetrasol solution এর সক্রিয় উপাদান হল মনোসালফিরাম, যা একটি পরজীবীনাশক ঔষধ। এটি সার্কোপটেস স্কাবিস নামক মাইটের বিরুদ্ধে কার্যকর এবং স্কাবিস খোসপাঁচড়া রোগের চিকিৎসা ও প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। টেটরাসল সলিউশন আমরা কেন ব্যবহার করব? স্ক্যাবিস একটি চর্মরোগ যা ত্বকের নিচে মাইটের সংক্রমণের ফলে হয়। টেটরাসল সলিউশন এই মাইট এবং তাদের ডিম ধ্বংস করে, ফলে সংক্রমণ দূর হয় এবং রোগের উপসর্গগুলি উপশম হয়। টেটরাসল সলিউশনের ব্যবহারের উপকারিতা: এই ওষুধটি স্ক্যাবিস রোগীর চিকিৎসায় কার্যকর, যা ত্বকের চুলকানি, জ্বালা, প্রদাহ, র্যাশ এবং লালচে ভাব কমাতে সহায়তা করে থাকে। এটি পুরো শরীরে এমনকি মাথার ত্বকেও ব্যবহার করা যেতে পারে। গর্ভাবস্থায় টেটরাসল সলিউশন ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় এই ওষুধের ব্যবহার সম্পর্কে পর্যাপ্ত তথ্য নেই, তবে পশু পরীক্ষায় ভ্রূণের উপর ক্ষতিকর প্রভাব দেখা যায়নি। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এই ওষুধ ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। টেটরাসল সলিউশনের পার্শ্ব প্রতিক্রিয়া: টেটরাসল সলিউশন সাধারণত ভালোভাবে সহ্য করা হয়, তবে কিছু ক্ষেত্রে লালচে র্যাশ, চুলকানি, শুষ্ক ত্বক বা ঝিনঝিন বা সূচ ফোটার মতো অনুভূতি হতে পারে। টেটরাসল সলিউশনের সেবন বিধি: টেটরাসল সলিউশন প্রয়োগের আগে টেটরাসল সলিউশন 2 থেকে 3 অংশ পানির সাথে মিশিয়ে পাতলা করতে হবে। রোগীর শরীর সাবান ও পানি দিয়ে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিতে হবে। মুখ ও মাথার ত্বক বাদ দিয়ে পুরো শরীরে এই মিশ্রণ প্রয়োগ করতে হবে এবং ভালোভাবে ঘষে মিশিয়ে দিতে হবে। ত্বক প্রাকৃতিকভাবে শুকাতে প্রায় 10 মিনিট সময় দিতে হবে। তারপর পোশাক পরিধান করতে হবে। জটিল ক্ষেত্রে এই প্রক্রিয়া 2 থেকে 3 দিন পর্যন্ত পুনরাবৃত্তি করা যেতে পারে। এই নির্দেশনা প্রাপ্তবয়স্ক ও শিশুদের উভয়ের জন্যই প্রযোজ্য। টেটরাসল সলিউশনের সতর্কতা ও পরামর্শ: টেটরাসল সলিউশন আগুনের কাছাকাছি প্রয়োগ করা উচিত নয়, কারণ এটি দাহ্য। মনোসালফিরাম এবং ডিসালফিরাম এর রাসায়নিক সম্পর্কের কারণে প্রয়োগের আগে এবং পরে কমপক্ষে 48 ঘন্টা পর্যন্ত অ্যালকোহল থেকে বিরত থাকা উচিত। অতিরিক্ত মাত্রায় প্রয়োগ থেকে বিরত থাকতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ ব্যবহার করতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।